সামনে যে লোকটাকে দেখতেছি আর্মির পোশাক পরে, সে হচ্ছে ভুয়া আর্মি। সে জনতার হাতে ধরা পড়ছে। এই সাদা গেঞ্জি পরা ছেলেটাকে সে ধরতে আসছিল, ধরে নিয়ে যাওয়ার সময় জনতা তাকে আটকায় দেয় এবং গণপিটুনির হাত থেকে সে এখন অপেক্ষায় আছে কি করবে। আসলে সে ভুয়া কাপড় পরে মানুষের সামনে আসছে ভুয়া পরিচয় নিয়ে, আর্মির অধিকার নিয়ে। তো দেখুন শেষ পর্যন্ত।
যারা আছেন এলাকার আমাদের গুলজার মামা সহ এবং আনোয়ার মামা সহ তাকে উদ্ধার করে এই মুহূর্তে হেফাজতে রেখেছেন। আমরা জানতে চাইবো প্রকৃত ঘটনাটা কি। আসলে আমাকে একটু বলেন প্রকৃত ঘটনা কি, একটু কি হয়েছে বলো তো?
আমরা ভাই এখানে মনিয়ারের সামনে দাঁড়িয়ে আছি নি, উনি কয়েকবার আমাকে দেখে দেখে লাস্টে ও আমাকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে আমার হাতে ধরে বলতেছে তোর মামলা আছে তুই আয়, মানে ও আমাকে টানে নিচ্ছে, লাস্টে আমি ওকে ইয়ে করতেছি। এটা আমার কিসের মামলা?
গায়ে তুলে নিচ্ছে।
আমার ভাই ওই সামনে ছিল।
আচ্ছা, আপনি যদি আমাদেরকে বলেন আসলে কি জানলেন, এবং আমরা তো দেখছি ওনাকে অনেকে মারার চেষ্টা করছে, কি শুনলেন আপনারা?
না না, লোকজন ওকে ধরছে, ধরার পর বলতেছে উনি পরিচয় দিচ্ছে সেনাবাহিনীর লোক। তারপর আমি এসে চার্জ করলাম ওনার কার্ডটা কোথায়? যদি আপনি প্রশাসনের লোক হয়ে থাকেন তাহলে আমাদেরকে কার্ডটা দেখান। ও আমাদেরকে কোনো কার্ড দেখাতে পারে নাই, কার্ড আসতেছে, কার্ড সেনাবাহিনী গাড়িতে মধ্যে আছে, এই কথা উনি আমাদেরকে উল্লেখ করতেছে।
উনি বিপি নাম্বার সহ বলেছেন।
বিভিন্ন আপনাকে বলছে।
আচ্ছা, আমরা আসলে আপনি আমাকে বলেন আসলে এই যে আপনারা যে এখানে দেখলেন, হ্যাঁ আপনি একটু দাঁড়ান, ওনাকে আপনারা দেখলাম যে এই মুহূর্তে আসলে কি জানতে পেলেন, আসলে কি পরিচয় দিচ্ছে তিনি?
এখন উনি তো সেনাবাহিনী পরিচিতি দিচ্ছে। এখানকার তো এই ছেলেটা এখানে সাউন্ড ফ্যাক্টরি গলিতে থাকে অনেক দীর্ঘ ছোটবেলা থেকে উনি থাকে।
ও আমি তো এখানে অনেক দেরি।
এই ছেলেটাকে নিয়ে যাচ্ছে, কিসের জন্য নিয়ে যাচ্ছে, মামলা আছে বলছে। এখন তো সবাই এখানে ধরার পরে ওনাকে গাড়ি টাড়ি এখানে দাঁড়াইতে দিতে আসছে না।
না না না, ওকে ওটা আমার লোক পরিচিত আছে।
আমার ছোট ভাই আনোয়ার আসছিল, আসার পরে ওনার পিস পিস আমি আসছি, আসার পরে ওনার থেকে ডকুমেন্ট চাইতে আছে, আমরা ডকুমেন্ট উনি দেখাইতে পারতেছে না।
আর একা হইতে লাগবে না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
উনি কাকে নাকে ফোন করছে জলদি নিয়ে আসো, তো কি জলদি ওনার কার্ড ওনার কাছে থাকবে না।
একে একে
এখন এই লকডাউন এখন বর্তমান পরিস্থিতিতে উনি যদি সেনাবাহিনীর কর্মকর্তা হয়ে থাকে একজন যে কোনো, তো উনি তো বলবে ভাই আমি তো সেনাবাহিনীর কর্মকর্তা আছে, তো উনি ডকুমেন্ট দেখাইতে হবে না, উনি তো ডকুমেন্ট দেখাইতে পারতেছে না।
একে
আপনাদের কথা হলো যে সে প্রকৃত সেনাবাহিনী হলে কোনো সমস্যা নেই,
ও অবশ্যই দেখাইতে পারবে। আমরা সর্দার শহীদ বলছি ওনাকে, আমি সর্দার সাহেব বলছি ওনাকে। এখন উনি ডকুমেন্ট যদি দেখাতে না পারে, আমরা সেনাবাহিনীকে আমি ফোন করব, ওদের নম্বর আছে, ওদের হাতে আমরা তুলে দেবো ওনাকে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন কিছু? হ্যাঁ বলেন।
আমি আজ থেকে আধা ঘন্টা আগে আমি চকরিয়ার থেকে আসছি, আজকে 7 দিন ব্যবসার মাল কাটার জন্য। উনি আমি সিএনসি থেকে যখন নামছি আমাকে ওরা হামলা দিয়েছিল।
হ্যাঁ,
আধা ঘন্টা আগে আমার উপর হামলা দিয়েছিল, চোখে চোখে ধাক্কা খাইছে, চোখে চোখে ধাক্কা খাইছে।
উনি হামলা করছে আপনার।
ওনার সাহসে মনে হয় আমাকে কিছু এরকম বলার জন্য সাহস পাই না মনে হয়। চোখে চোখে ধাক্কা খাইছে আধা ঘন্টা আগে। আমি এই পর্যন্ত ঘুরে এলাম মেহান মার্কেট, কাপড় চোপড় ব্যবসা করি আমি। মানে উনি আমার চোখে চোখে ধাক্কা খাইছে, আমার বই লাগছে। উনি দেখছে একটা সন্ত্রাসের মতো, ওই চোখে আঘাত, চোখে আঘাত যখন দেখছে আমি মাইন্ড করছি, তখন আমি ঘোরাঘুরি করার পরে মোবাইল আরে 50 কোটি টাকা মোবাইল পাওয়া যেত না।
আচ্ছা শুনেন, এই এখন বলেন, এই শুনেন, এই ভাইজান, এক মিনিট, এক মিনিট, এদিকে আসেন। এই ভাইজান,
কি
আচ্ছা একটু কথা বলেন না। এই
নাম লেখ, শফিউল বসে লিখে দেয় তোর আইডি কার্ড।
মামা একটু একটু, আপনার নাম কি?
হ্যাঁ, আপনার নাম বসর।
আপনার নাম কি? একটু পিছনে গেলে সবাই, সবাই একটু পিছনে। আপনার নাম বলেন।
বসর বসর বসর।
হ্যাঁ, বসর।
জি,
সেনাবাহিনী কত বছর চাকরি করেন?
আমি চাকরি করি এখানে থেকে 15 বছর থেকে।
সেনাবাহিনীতে 15 বছর ধরে আছেন। আচ্ছা,
হ্যাঁ, এর অ্যান্সার হিসেবে মানে আমরা ডিডি হিসেবে থাকি এখানে, ডিডি করি আমরা এখানে।
ওরা বলতেছে আপনি সেনাবাহিনীর মামলার জন্য নিয়ে আসছেন, আবার কি ডুপ্লিকেট সেনাবাহিনী আছে নাকি?
না, আমরা অরিজিনাল সেনাবাহিনী না, ওখানে ডিডি করি। ডুপ্লিকেট না,
আচ্ছা দাঁড়ান এক মিনিট।
ওই তো আর্মি আনসারের ভিতরে এখানে ডিউটি করি আমরা, রাতের ডিউটি করি এখানে।
হ্যাঁ, ওনার রেকর্ডগুলো আগে নিয়ে নিন না, ওনার রেকর্ডগুলো আগে নিন। আচ্ছা শুনেন, আপনি তাহলে সেনাবাহিনীর কিসে চাকরি করেন?
হ্যাঁ, ডিউটি এখানে ডিউটি করি ভিতরে, ভিতরে ডিউটি করি।
সেনাবাহিনী কিসে? সেনাবাহিনী ডিউটি করেন কিসে? ভিতরে কিসে ডিউটি? সেনাবাহিনী ডিউটি সেনাবাহিনী করবে,
ওই ওই এমনি রাত্রে ডিউটি করি
সেনাবাহিনীর ডিউটি এখানে কেন?
এখানে কেন তুমি?
রাস্তায় কেন?
আমি যাইতেছি,
সেনাবাহিনীর ডিউটি ওনারা টিম নিয়ে আসছে, ডেলি দৈনিক তিনবার আছে, ওরা পুরো প্যাকেট ডিউটি ওরা করতেছে।
এখানে ব্যবসায়ীরা টাকা পয়সা নিয়ে আসে, উনি এরকম করে সেনাবাহিনী
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলেন তো।
ব্যবসায়ীরা টাকা পয়সা নিয়ে এখানে ঘোরাফেরা করে মাল কাটাইতে আসি আমরা। উনি আমার চোখে চোখে ধাক্কা খাইছে আধা ঘন্টা আগে। উনি সেনাবাহিনীর নাম দিয়ে চোখে
আচ্ছা, উনি তো আরো রেকর্ড খারাপ, উনি তো ওনার গাড়িতে আটকাইছে ওনাকে।
কার গাড়ি কিনলে কিনলে গাড়ি আটকে যাবো।
আমি চিনছি আমার সময় আমার চোখে চোখে ধাক্কা খাইছে।
এই যে উনি বলতেছেন আপনি আনসারও তো না।
ওনারা হইতেছে গাড়ি কাটার সামনে দেন।
এই শুনেন,
আচ্ছা আচ্ছা, আমরা 999-এ কল দিই সেনাবাহিনীকে, ওনার পরিচয় যখন দিচ্ছে উনি সেনাবাহিনী, তাহলে আমরা সেনাবাহিনী, তাহলে আপনি বসেন, সেনাবাহিনী আসুক, আপনাকে উদ্ধার করে নিয়ে যাবে।
না সেনাবাহিনী আপনার,
না মোবাইল থাক, মোবাইল থাক, মোবাইলে তো প্রতিনিধি আছে ভাইয়া, মোবাইল আমার কাছে আছে, মোবাইল আমার কাছে আছে।
আচ্ছা ওনার ওয়াইফ আসছে। আচ্ছা আপনার স্বামী বলতে সেনাবাহিনী চাকরি করে, আপনি সেনাবাহিনীতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো তো।
সেনাবাহিনীতে?
জি, না হলে ক্যান্টনমেন্টে ফোন করে দেখেন না, আপনার নাম্বার আছে তো, নাম্বার আছে, ফোন করে দেখেন।
আচ্ছা কি বলেন? আচ্ছা আচ্ছা এক মিনিট, এক মিনিট দাঁড়ান।
হ্যাঁ সেনাবাহিনী আসুক।
আচ্ছা আপনার হাজব্যান্ড সেনাবাহিনী চাকরি করে?
দাঁড়া দিয়ে হাতন হই। জি,
কিসে চাকরি করে? কি পোস্ট?
কি পোস্ট মান
কি পোস্টে আছে?
পোস্ট আসলে
কিসে, কোন পোস্টে আছে আপনার স্বামী?
পোস্ট মানে কিছু বুঝলেন?
ওনার পদবি কি?
ওই ইয়াতে
কোন পোস্টে এটা জানেন না?
হ্যাঁ
কিসে সেনাবাহিনী? রেকর্ড নিবে। বলেন না, পদবিটা বলেন, উনি কি পোস্টে আছে? মনে করেন একটা দায়িত্ব আছে না? উনি কি কোন জায়গায় কাজ করে?
এই কে রে?
দাঁড়ান, উনি আপনি জানেন না? আস্তে আস্তে আস্তে, বাসা কোথায়?
দাঁড়া দাঁড়া। এই হার খালি তাহলে কোন দেয় মোবাইল আর কিলো খালি তাহলে কোন সারা কল না, সারা কল না,
এই আপনি যাইয়েন না, আপনিও দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা আপনি, আচ্ছা শুনেন,
দাঁড়ান দাঁড়ান,
এই শুনেন, উনি কি চাকরি করে?
যাবেন না।
নাজিম ভাই ফল,
আরে
নাজিম ভাই
আপনার চোখে কি হইছে?
আপা
তবে আমার আগে হয়েছে।
উনি জাস্ট ওনার এই ছবিটা দিয়ে উনি পরিচয় দিচ্ছে উনি গেলে সেনাবাহিনীর লোক।
ও কেন সেনাবাহিনী বলে লোককে একটা হয়রানি করতেছে।
এই ছবিটা ওনার আর কোনো এভিডেন্স নাই।
আমি কি হলে কেন হারানো করিনি? আজ আর কি এখন বাইরে দাঁড়া না।
আপনারা আধা ঘন্টা পর্যন্ত
তোমার সাথে কি জানছো?
না, ওকে নিয়ে যাচ্ছে গা, ওকে নিয়ে যাচ্ছে গা। আমি যখন ডাক দিছি উনি আমার কথা শুনতেছে না।
কথা ভাইও না,
আমি গাড়ি থেকে নামে দাঁড়াই, উনি কিন্তু সাইন্তি ভাই আপনি কার্ডটা দেখেন, আপনি যখন ওকে নিয়ে যাচ্ছেন, ও আমার এলাকার ছেলে, ওকে যখন নিয়ে যাচ্ছেন আপনার কার্ডটা দেখেন আমাকে, উনি কার্ড দেখাতে পারতেছে না, উনি শুধু একটা ছবি দেখাচ্ছে, উনি ছবি।
ওই যে কার্ড দেখায় তো, আমি তো কার্ড তো দেখাই দিবি, কার্ড আছে তো।
আচ্ছা, সেনাবাহিনীর প্লেস তো এখানে থাকে না। নাম কি? মোহাম্মদ বাসার। বাসার আছে। আপনার এখানে কেন? এখানে কেন? আবার এখানে কেন?
কি
এখানে সেনাবাহিনীর ইয়ে নাম এখানে থাকে?
এখানে সেনাবাহিনী কিনে দেখা যায়, এখানে আমার নাম লেখা থাকবে, নাম থাক, ওই দারোয়ান থাকবে যে।
আপনার ইয়ে কই? এটা কি সেনাবাহিনীর পোশাক?
এটা তো দারোয়ানের পোশাক, এটা সেনাবাহিনী পোশাক কি?
এ ভাই, সেনাবাহিনী সুইপার হইলে কি ভাই কাঠ থাকবে?
এটা সেনাবাহিনী থাকে, সেনাবাহিনী ভিতর থাকে যে আমি
সেনাবাহিনী সুইপার হইলে কাঠ থাকবে একটা।
আচ্ছা, এক মিনিট।
চাকরি করি।
এখন আপনি বলতেন আপনি সেনাবাহিনী, কি না, ওর কথা বলতে দাও, সবাই ওর প্রশ্নগুলো আমরা রেকর্ড নেই, তারপর কথা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লোকজন আটকাইছে, আসেন না,
আসেন ও
আসেন। উনি ওখানে একজনকে ধরছে, তো দুইজনকে ধরছে, গাড়িতে তুলে নেওয়ার জন্য ওনার মামলা আছে এবং যখন তুলছিল তখন এলাকাবাসী আটক করছে।
একজনকে মারছো, টর্চারিং করছে, মারছে, টর্চারিং করছে।
উনি দুইজনকে গাড়িতে মামলা আছে বলে গাড়িতে তুলে নেওয়া ধরছিল, তখন এলাকাবাসী ওনাকে আটকাইছে।
আর আজ আজ ফোন করছি না না না
হ্যাঁ, সাধারণ মানুষকে নিয়ে যাচ্ছিল, তখন ওরা যখন চিল্লাপাল্লা শুরু করছে তখন মানুষ আসছে, ওনাকে আটকাইছে আর কি। ওনার তো আইডি কার্ড টার্ড কিছু নাই। হ্যাঁ, তা আসবেন না? আপনাদের সদস্য যেহেতু আপনারা আসবেন না?
আপনাদের আপনি না আসতে পারলে ওনার
ও এখানে ওখানে বউ ম্যানেজার, ও আসবে না,
হ্যাঁ, ডিউটিতে নাই। হ্যাঁ হ্যাঁ, ডিউটি শেষ হলে তো সে এই কাজ করলো, তো আপনারা আসেন না। এখন সে যদি আপনাদের প্রতিষ্ঠানের সদস্য বলছেন আপনারা আসেন, সমস্যা তো নাই।
আচ্ছা আইব, সমস্যা না, বাসা আইব, আর বাসা আইব, বাসা আছে, বাসা আছে।
জি জি আসেন। হ্যাঁ,
কি মস্কাই না
বাইরে মানুষ কি তোমরা নামাই টাইম বুঝি না, গ্যাস আমাকে দিয়ে দাও স্যার।
এখানে কি, এখানে কি?
বুঝি না কথা। হ্যাঁ, তা আপনারা আসবেন না? পুলিশে ফোন করবো, আপনারা আসবেন না? আমরা কি ম্যানেজ করবো ভাই? আমরা কি ম্যানেজ করতাম এখানে? আমরা কি ম্যানেজ করতাম ভাই এখানে বলেন? এর এখানে হাজার হাজার মানুষ, সব শত শত মানুষ, আমরা কি ম্যানেজ করবো? আপনারা যদি এখানে না আসেন, এখন ওনাকে গণপিটানি দিলে তখন কি হবে ব্যাপার বিষয় না। আমার কথা মনে হয় সেনাবাহিনীর সদস্য হয়, লোক হয়, বেসরকারি হোক আর সরকারি হোক, যেহেতু কোনো না কোনোভাবে যদি আপনাদের সাথে ইনভলভ থাকে, ওনার জন্য কোনো ক্ষতি না হয়। আমার কথা চাচ্ছে, বুঝছেন?
কাঠ ছাড়া চলিচ্ছে রে, কাঠ টাট না নাই।
আমরা চাচ্ছি এটা। আর মনে করেন যেহেতু ওনার কার্ড নাই, ঠিক আছে, কার্ড থাকতে পারে নাও থাকতে পারে। এখন আপনারা যদি কোনো আপনাদের সদস্য আপনারা আইডেন্টিফাই করেন যে হ্যাঁ আমাদের সদস্য, তাহলে।